তের কথা শেষ হওয়ার আগে পেছন থেকে একটা ভারী স্বরের ডাক ভেসে ওঠে। পেছনে ফিরে তাকিয়ে তে দেখে জাংকুককে। দেখার সাথে সাথে তে মনে হয় তে পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়। তে সামনের দিকে দৌড় দেবে এমন সময় গার্ড চারজন তেকে আটকে ফেলে। তীর পায়ে কেউ একজন তের দিকে এগিয়ে আসে। তখন তে বলে, প্লিজ প্লিজ ছেড়ে দেন আমায়, প্লিজ। ছেড়ে দেওয়ার জন্য তো তোমাকে তুলে আনা হয়নি বেবি গার্ল। কেন কেন আপনারা আমার সাথে এরকম করছেন? প্লিজ ছেড়ে দেন না আমাকে। বাহ, তোমার সাহস দেখে আমি অবাক। এই প্রথমবার কেউ জিয়ন জাংকুকের হাত থেকে পালানোর চেষ্টা করছে। এর শাস্তি কি হতে পারে চিন্তা করেছো কখনো? জাংকুক গার্ডদের উদ্দেশ্য করে বলে, তাকিয়ে আছিস কেন? গাড়িতে তুল তাড়াতাড়ি ওকে। আমি যাব না। চুপচাপ গাড়িতে ওঠ, কথাটা যেন আমার দ্বিতীয়বার বলতে না হয়। কেন আমার সাথে এমন করছেন? প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন আপনারা, প্লিজ। জাংকুক এবার থেকে জোর করে কাঁধে তুলে নেয় আর তখন তে বলতে থাকে, প্লিজ ছাড়ুন, আমি যাব না আপনাদের সাথে, প্লিজ ছাড়ুন, আমি যাব না। বেশি চিৎকার করলে এখানে শেষ করে পুঁতে দিয়ে যাব। জাংকুক তেকে রুমে নিয়ে এসে ধাক্কা দিয়ে বেডে ফেলে দেয়। তখন তে কিছু বলতে যাবে এমন সময় জাংকুক বলে, চুপ, একদম চুপ, একটা আওয়াজ যেন ওর মুখ থেকে বের না হয়। যা বলবো শুধু আমি বলবো, তুই শুধু শুনবি। তে ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করে। তখন জাংকুক আবার বলে, এবার বলো বেবি গার্ল, কেন পালাতে চেয়েছিলে? তোমার কি এখানে কোনো অসুবিধা হচ্ছে বা কষ্ট হচ্ছে? তে কিছু না বলে শুধু কেঁদেই যাচ্ছে। তখন জাংকুক বলে, আমি কি এখানে কষ্ট দিয়েছি তোমাকে?
না। তে চোখের পানি মুছতে মুছতে কথাটা বলে জাংকুককে। তখন জাংকুক বলে, আমার সাথে অলরেডি তোমার কন্ট্যাক্ট হয়ে গেছে, সে কথা তোমার মনে আছে তো? তে ভয়ে শুকনো ঢোক গিলতে লাগলো। তখন জাংকুক আবারও বলে, কি হলো, আমার প্রশ্নের উত্তর দাও তে। হ্যাঁ, মনে আছে আমার। তে এই কথা শুনে জাংকুকের রাগ হয়ে যায় আর জাংকুক তের চুলের মুঠি ধরে নিজের কাছে নিয়ে এসে বলতে লাগলো, তাহলে তুই কেন পালানোর চেষ্টা করেছিলি তে? তে এবার ভয়ে জোরে জোরে কান্না করতে লাগে। তখন জাংকুক তেকে বলে, এত ভালোভাবে বুঝিয়েছি, এত ভালো ব্যবহার করেছি, তাও তুই বাড়াবাড়ি শুরু করেছিস না? প্লিজ ক্ষমা করে দিন, আমার আর কখনো এমন ভুল হবে না, প্লিজ ক্ষমা করে দিন আমাকে। ক্ষমা? মিস্টার জিয়ন জাংকুকের হাত থেকে পালানোর চেষ্টা করেছিস তুই, তুই এর পানিশমেন্ট কি হতে পারে একবারের জন্য ভেবে দেখেছিস? তে কাঁদতে কাঁদতে মনে মনে বলতে থাকে, না, পালানোটা নিখাত বোকামি হয়েছে, কিন্তু কি করব এখন? এই গুন্ডাটাকে দিলাম তো রাগিয়ে, না জানি গুন্ডা এখন কি করে আমার সাথে। ওই মুখ দিয়ে কথা বের হচ্ছে না এখন তোর আর। ছাড়ুন প্লিজ ছাড়ুন, আমার ব্যথা লাগছে। হ্যাঁ, ব্যথা এখনো তো ব্যথাই দিই নাই, একটু পরে বুঝবে ব্যথা কাকে বলে আর কত প্রকার কি কি। না প্লিজ এরকম করবেন না আমার সাথে, আপনার কাছে হাত জোড় করছি আমি, প্লিজ আমার সাথে এরকম করবেন না। বললাম না আমি চুপ করে থাকতে, কথা কেন বলছিস তুই এত? তে নিজের কান্না থামানোর চেষ্টা করলে উল্টো যেন আরো বেশি করে কান্না চলে আসে। তখন জাংকুকে আরো রাগ উঠে যায় আর জাংকুক নিজেকে কন্ট্রোল করতে না পেরে জাংকুক তের চুলের মুঠি ধরে যতটা সম্ভব জোরে কামড় বসিয়ে দেয় তের ঘাড়ে। তে ব্যথায় জোরে চিৎকার করায় জাংকুক তের মুখ চেপে ধরতে নিজের ঠোঁট দিয়ে তের ঠোঁটে জোরে বাইট করতে শুরু করে। বেশ কিছুক্ষণ জাংকুক তের ঠোঁটে বাইট করে। কিছুক্ষণ পর লক্ষ্য করে তে ঠোঁট রক্ত বেরোচ্ছে। তখন জাংকুক তেকে ছেড়ে দেয় আর তের দিকে তাকিয়ে দেখে তের হাত পা কাঁপছে আর তের চোখ থেকে অনবরত পানি পড়ে যাচ্ছে।